কুকীর্তি, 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 হ্যাঁ, এই তিনটে শব্দ আজ যেন একটা দলের পরিচয়।
Amid the ongoing protests by the wrestlers demanding the arrest of Brij Bhushan Sharan Singh,
B J P leader Amit Malviya has sought an apology from Shantanu Sinha, who accused him of sexually exploiting women in five-star hotels and B J P party offices in Bengal.
BJP আর কুকীর্তি দুটো যেন একটা কয়েনের দুই পিঠ। এরা নৈতিকতা শেখায়, বেটি বাঁচাও বলে, আবার একই মুখে এমন কাজ করে যা শুনলেই মাথা ঘুরে যায়। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সাম্প্রতিক কিছু দিনের মধ্যেই বিজেপি নেতাদের কেলেঙ্কারি এমন পর্যায়ে পৌঁছেছে যে তারা চাইলে নির্লজ্জতার অল রেকর্ডের জন্য আবেদন করতে পারে। প্রথমেই ব্রিজভূষণ শরণ সিং, উত্তরপ্রদেশের বিজেপি সাংসদ, সাবেক কুস্তি ফেডারেশনের প্রধান। তার বিরুদ্ধে ছয় জন মহিলা কুস্তিগিরকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল। পক্সো, আইপিসি সব ধারায় পড়েছিল, কিন্তু শেষে মামলাই বন্ধ। কারণ আপনারা জানেন। আরেক নেতা কর্ণাটকের মুনিরত্ন নাইডু, তার বিরুদ্ধে এক সমাজকর্মীকে মাদক খাইয়ে ধর্ষণ এবং অপমানজনক আচরণ করার অভিযোগ আছে। শুনে কি মনে হয় একজন জননেতা নাকি গ্যাংস্টার? আবারও উত্তরপ্রদেশের আরেক নেতা অখিলেশ প্রতাপ সিং, ষোলো বছরের একটা কিশোরীকে গণধর্ষণ কাণ্ডে এই বিজেপি নেতার বিরুদ্ধে মামলা আছে, যদিও এখন সবাই জামিনে মুক্ত। মধ্যপ্রদেশের বিজেপি নেতা সুরেশ সিং চৌহানের বিরুদ্ধে তরুণীকে যৌন হেনস্থার দায়ে তার দল তাকে বহিষ্কার করলো, কিন্তু পুলিশ এখনো গ্রেপ্তার করেনি। কর্ণাটকের নেতা অরুণ কুমার পুথিলার বিরুদ্ধে যৌন হেনস্থা সহ ব্ল্যাকমেলের অভিযোগ, যদিও বিজেপি নেতারা দাবি এটা নাকি রাজনৈতিক ষড়যন্ত্র। দেখলেই বুঝবেন এই ডায়লগ তারা মুখস্থ করে রেখেছে। উত্তরপ্রদেশের পুনিত ত্যাগীর বিরুদ্ধে মুম্বাইয়ের এক অভিনেত্রী অভিযোগ করলেন দীর্ঘমেয়াদী যৌন শোষণের। বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্যের বিরুদ্ধেও যৌন শোষণের অভিযোগ ছিল, কিন্তু তিনি উল্টো মানহানির মামলা করার হুমকি দিলেন। এবার একটু বিজেপির পুরনো কুখ্যাত মহারথীদের ঘটনা প্রবাহ জানা যাক। কুলদীপ সিং সেনগার, উত্তরপ্রদেশ, উন্নাওতে এক কিশোরীকে ধর্ষণ মামলায় অভিযুক্ত, দোষী সাব্যস্ত, যাবজ্জীবন কারাদণ্ড। এই ঘটনার কাঁপিয়ে দিয়েছিল গোটা দেশকে। সঞ্জয় কুমার, উত্তরাখণ্ড, এক নারী কর্মীকে যৌন হেনস্থার অভিযোগ, দল থেকে বহিষ্কার, মামলার ভিড়ে হারিয়ে গেছেন। এবার আসি সেই মহারথীর কথায় যার কীর্তি এই সব কিছুকে ছাড়িয়ে গেছে। মধ্যপ্রদেশের সেই বিজেপি নেতা রাস্তার ওপর প্রকাশ্য যৌনকর্ম, মধ্য শহরের মেন রোডের চারিদিকে সিসিটিভিতে ধরা পড়েছে। এমন দৃশ্য দেখে মনে হয় এটা কি কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নাকি কোনো পশু?
এই সব কুকীর্তির পরেও বিজেপি আপনাকে কি বলে? বেটি বাঁচাও, কিন্তু বাস্তবে নারী সম্মান, কিন্তু নারী সম্মানই এদের কাছে সব চাইতে বড় ঠাট্টা। এটাকে হিপোক্রেসি বলবেন নাকি দেশ বিরোধী মানসিকতা? একটা জিনিস স্পষ্ট, এদের হাতে দেশ নিরাপদ না, নারী নিরাপদ না, সমাজ নিরাপদ না। দেশের সবচাইতে ক্ষতিকর শক্তি কি? যে নিজেদের ধর্ম রক্ষক বলে, নৈতিকতার শিক্ষক বলে, আর পেছনে পেছনে এমন কুকীর্তির পাহাড় লুকিয়ে রাখে। আজ প্রশ্ন রইল আপনাদের কাছে, এদের হাতে দেশ সুরক্ষিত? এদের হাতে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত? কমেন্টে জানান। আর যদি মনে হয় সত্যিটা সকলের জানা প্রয়োজন, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নির্লজ্জতার রেকর্ড যারা করে তারা কি দেশ চালাতে পারে? প্রশ্ন আপনাদের কাছে।